নবজাতক বা শিশুর যে সকল সমস্যা দেখা দিলে অবশ্যই শিশুকে নিয়ে চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। সমস্যাগুলো হলো শিশুর শ্বাসকষ্ট হলে, শিশুর ত্বক, জিহ্বা, ঠোঁট এবং হাতের নখ নীল রঙের অথবা কালচে আকার ধারণ করলে, শরীরের তাপমাত্রা অতিরিক্ত বেড়ে গেলে অথবা শরীর ঠান্ডা হয়ে গেলে, বারবার বমি করলে অথবা শিশু বুকের দুধ গ্রহণ না করলে, অতিরিক্ত দুর্গন্ধযুক্ত মল ত্যাগ করলে অথবা মলের সাথে রক্ত গেলে, ত্বক বা চোখের সাদা অংশ হলুদ হয়ে গেলে, হাত, পা এবং মুখের চারপাশে ফুলে গেলে, খাওয়ার পর শিশু নিস্তেজ হয়ে গেলে, শিশুর ত্বকে বা চামড়ায় ফুসকুড়ি বা লাল লাল দাগ দেখা দিলে, শিশুর খিঁচুনি শুরু হলে, শিশুর চোখ থেকে অস্বাভাবিক পানি বা পুঁজ বের হলে, শিশুর নাভি পেকে গেলে অথবা নাভি থেকে ক্রমাগত রক্তপাত হলে অথবা নাভি না শুকালে। সময় মতো শিশুর চিকিৎসা নেওয়া শিশুর স্বাস্থ্য এবং সুরক্ষার জন্য খুবই অপরিহার্য। ধন্যবাদ।